নমস্কার বন্ধু, নিয়ে আসলাম ছোট্ট ব্লগ। আমরা গিয়েছিলাম তিওর কালীবাড়ি পুজো দিতে সপরিবারে। দেখো, আর এই যে মানে মন্দিরটা কিন্তু অনেক দিন পুরাতন মন্দির। আর হচ্ছে এই যে বটগাছটা দেখছো, এই বটগাছটাও কিন্তু অনেক দিন পুরাতন বটগাছ। আর এই যে ফুল বাঁধছে দেখো, সবাই ফুল বাঁধে আর মানসিক করে, যে যা মানসিক করে সেটা কিন্তু পূরণ। এই দেখো আমার বর আবার এদিকে ভিডিও করছে দেখো। আর এখানে একটা দিদিভাই ফুল কিনছে। আর এই যে দেখো এখান থেকে একটা গাছ বেরিয়েছে। আর তোমরা যদি আসতে চাও অবশ্যই এসো, তোমাদের দেখাচ্ছি মন্দিরটাকে ঘুরে ঘুরে। আর হচ্ছে এই দেখো এক এক করে অনেকেই আসছে পুজো দেওয়ার জন্য। এখানে যে যা মানসিক করে সেটা পূরণ হয়। আর আমি আস্তে আস্তে দেখো ভেতরটা তোমাদের দেখাবো। আমি মন্দিরে প্রবেশ করছি, দেখো অনেকেই আছে এখানে। আর এই যে এখানে মন্দিরটার যে পুরোহিত মশাই দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছে পুজো করবে বলে। আমরাও এসেছি এখানে পুজো দিতে, কিন্তু মন্দিরটাতে ঢুকে মনটা একটা আলাদাই শান্তি। দেখো ওই পুরোহিত মশাই পুজো করছে, দেখো মানে মনটাই ভরে যায় এই মায়ের মন্দিরটা দেখে, মানে কি বলবো সত্যি। আর তারপরে পুজোর শেষে দেখো আমি প্রণামটা সেরে নিচ্ছি সবাই। এই যে দেখো, আর এদিকে হচ্ছে শিব ঠাকুর আছে এই পাশে, এখানে আমি প্রণাম করছি। আর সবাই তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই এসো মায়ের মন্দিরে। তোমাদের মনের যদি কোনো মনস্কামনা থাকে অবশ্যই পূরণ হবে, চলে এসো।